Hello everyone, good morning. I hope আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আপনাদের শরীর এবং মন দুটোই ভালো আছে। কিন্তু আমি ভালো নেই বন্ধুরা। আমার একটা ছোট্ট ভুলের কারণে আমার এই ভিডিওটা দ্বিতীয়বার ছাড়তে হচ্ছে। মানে প্রথম যে ভিডিওটা কালকে আমি ছেড়েছি সেই ভিডিওটা ডিলিট দিয়ে আমাকে আজকে আবার এই ভিডিওটা সুন্দরভাবে এডিট করে ছাড়তে হয়েছে। ভুলটা কি করেছি সেটা আপনাদের সাথে সবটাই আমি শেয়ার করছি। আমি সকালবেলা রুটিন মাফিক যে কাজগুলো করি সেগুলো শুরু করে দিয়েছি। ঘুম থেকে সকালবেলা উঠেছি, বাচ্চারা স্কুলে গেছে, রেডি করে দিয়েছি, ওরা স্কুলে চলে গেছে। এখন হচ্ছে আমি রান্না করছি। ওই যে কথার ফাঁকে ফাঁকে বলবো তোমাদের, সেই জন্য হচ্ছে আমি আসলে ভিডিওটা আবারও এডিট করলাম, নয়তো আমার ভিডিওটা সমস্যা হতো ভবিষ্যতে আমি যখন মনিটাইজেশান করাতাম, সেই কারণে আমি ভিডিওটা ডিলিট দিয়ে আবার এই ভিডিওটাকে আমাকে সুন্দরভাবে রেডি করতে হয়েছে। তবে অনেক বেশি পরিশ্রম হয়েছে আর আমাকে দ্বিতীয়বার আবার সেই পরিমাণ কষ্ট করতে হয়েছে নিজের ভুলের কারণে। যদিও এই ব্যাপারে আমি আগে থেকেই জানি যে ভুল হতে পারে, কিন্তু সেই ভুলটা নিজেই আবার করে বসলাম। তোমরা এরকমটা করবে না। যদি আমার ভিডিওটা পুরো দেখো অবশ্যই পুরোটা বুঝতে পারবে, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা সুন্দর করার জন্য আমি কিছু মিউজিক ব্যবহার করেছিলাম পুরো ভিডিওতে। তো নন কপিরাইট মিউজিক ব্যবহার করেছি একটা চ্যানেল থেকে আমি এই ভিডিওগুলো ডাউনলোড দিয়ে। তো আমার কিছু মিউজিক রয়েছে যেগুলোতে কখনো কপিরাইট আসে না, কিন্তু কিন্তু পরশু দিন আমি আরও কিছু মিউজিক ওখান থেকে নিয়েছি, যে আরও কিছু মিউজিক আমি আমার ভিডিওতে ব্যবহার করব। সুন্দর সুন্দর মিউজিক আর কি আমি ডাউনলোড দিয়েছি। তো আমি বুঝে শুনেই আসলে ডাউনলোড দিয়েছিলাম, আর আমি পরীক্ষা করে নেই সর্বদা যে মিউজিকে আসলে কপিরাইট আসে কি না। কিন্তু শর্ট ভিডিওতে ব্যবহার করে দেখেছি আসে না, কিন্তু সেটা লং টাইম যখনই আমি ইউজ করেছি একটা ভিডিওতে, মানে পুরো ভিডিও জুড়ে আমি যখনই ব্যবহার করলাম তখনই কপিরাইট চলে আসছে। তো গাইস, যে ভুলটা আমার হয়েছে সেটা তোমরা কখনো করো না।
আমার এই ভিডিওর মাধ্যমে আমি আগা টু গোড়া একটা মিউজিক ব্যবহার করেছি, যে কারণে হচ্ছে কপিরাইট আসে, আর সেই কারণে আমাকে আবার সেম কষ্টটা করতে হয়, আমাকে পুরো ভিডিওটা আবার এডিট করে ছাড়তে হচ্ছে। আজকে অনেকগুলো ভিউজ চলে এসেছিলো, অনেক কমেন্ট এসেছে, তোমরা অনেক কমেন্ট করেছো, সেই কমেন্টগুলো আমার খুব খারাপ লাগছে, আমাকে ভিডিওটা আবার করতে হলো এবং তোমাদেরও আসলে একই ভিডিও দুবার দেখতে হবে। তোমরা এরকমটা করো না, আগে থেকে চেক করে নেবে যে কোন ভিডিওতে কপিরাইট আসে বা কোন মিউজিক ব্যবহার করলে আসে না, সেটা তোমরা করে তারপরেই কিন্তু মিউজিক ব্যবহার করবে, ঠিক আছে? আমার মতো ভুলটা আর কখনো করো না। আর যেটা তোমাদের বলবো যে কখন সমস্যাটা হতে পারে, সেটা হচ্ছে যখন তোমার মনিটাইজেশন করতে যাবে, তোমার সম্পূর্ণ কাজ হয়ে যাবে, একটা চ্যানেলের সম্পূর্ণ শর্ত পূরণ হয়ে যাবে, আর তুমি মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করবে, ঠিক তখনই কিন্তু তোমার এই কপিরাইটের সমস্যাটা আসবে। এর আগে কিন্তু তোমার চ্যানেলে কোনো রকম সমস্যা হবে না। অনেক ভিডিওতে তোমাদের অনেকে বোঝায় যে কপিরাইট আসলে সমস্যা নেই, তোমরা এই কপিরাইট আসলে এই ভিডিও থেকে টাকা পাবে না, কিন্তু চ্যানেলের কোনো সমস্যা হবে না। কিন্তু এটা ভুল একটা সিদ্ধান্ত, ভুল একটা কথা। কারণ হচ্ছে যখন তুমি মনিটাইজেশন করতে যাবে ঠিক তখনই এই কপিরাইট ক্লেমের জন্য তোমার চ্যানেলটা মনিটাইজেশন কিন্তু হবে না। অনেকের কপাল ভালো হলে হয়তো বা হতে পারে, কিন্তু বেশিরভাগ সময় এটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। সেই জন্য আমি মনে করি আমার প্রথম থেকেই ভুলটা শুধরে নেওয়া উচিত। আমার তো খুব একটা ভিউজ এখানে আসে না, আমার চ্যানেলে খুব কম, এখনও চ্যানেলে ভিউজ খুব কম আসে লং ভিডিওতে আর কি। আর শর্ট ভিডিওতে প্রচুর ভিউজ আসে, কিন্তু লং ভিডিওতে খুব কম আসে। তো সেই জন্য ভাবলাম একটা ভুল শুধরে নেওয়াই উচিত, তাই ভিডিওটা আমি ডিলিট দিয়ে আবার সেকেন্ড টাইম আমি ভিডিওটা কিন্তু স্টার্ট করব এবং আজকে ভিডিওটা আমি ছাড়বো। আমার খুবই খারাপ লাগছে। এদিকে আমার আরও একটা ভিডিও রেডি হয়ে গেছে, সেই ভিডিওটা আমাকে খুব তাড়াতাড়ি করে ছাড়তে হবে, কারণ অনেকগুলো ভিডিও জমে গেলে আর ভালো লাগে না। শেষে কোনটা রেখে কোনটা ছাড়বো সেটা কিন্তু খুব একটা খারাপ পরিস্থিতি হয়ে দাঁড়ায়। কারণ আমার বহুত পুরানো অনেক ভিডিও রয়েছে যেগুলো এখন আমি ছাড়িনি, আর সেগুলো এখন ছাড়তেও মন চায় না, এডিট করতে ভালো লাগে না। কারণ প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় মানুষের জীবনে কিন্তু গুরুত্বপূর্ণ থাকে এবং দেখবে কিছু ইচ্ছা থাকে, যেমন একটা জিনিস রয়ে গেলে না সেই জিনিসটা আর হয় না। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে বলে ফেললাম, তোমরা এরকমটা ভুল করো না। কপিরাইট ক্লেম যদি আসে অনেক বেশি ঝামেলায় পড়বে, সেই কারণে এটা করবে না। আর একটা জিনিস বোঝাবো, স্প্যাম কমেন্টের কথাও একটু আজকে বলে দেই তোমাদের। কারণ হচ্ছে কি, সব ব্যাপারে সতর্ক থাকা ভালো। যারা নূতন ইউটিউবার রয়েছে তারা অনেক কিছু সম্পর্কে অভিজ্ঞতা তাদের কম, কিন্তু আমি এখানে ভিউজ যতই কম আসুক আমি কিন্তু ইউটিউবের সঙ্গে অনেক দিন ধরে জুড়ে আছি, অনেকটা লং টাইম হয়ে গেছে, আমার প্রায় চার বছর হয়ে গেছে। আমি এ ব্যাপারে অনেক বেশি তথ্য জানি। স্প্যাম কমেন্ট করা যাবে না, মানে সাব ফর সাব, আমাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো দেখো, এগুলো বলে অনেকে কমেন্ট করো তোমরা। আসলে আপুরা বা ভাইয়ারা যারাই আমার ভিডিও দেখো, এইভাবে কমেন্ট না করে আমি যে ভিডিও করছি, যে কাজগুলো ভিডিওতে করছি সেই ব্যাপারে একটা কমেন্ট করো, বা রান্না করছি সেই ব্যাপারে একটা কমেন্ট করো, বা আমি কী কী করছি সেই ব্যাপারে করো। ওই ধরনের কোনো কমেন্ট করলে স্প্যাম হয়, আর সেই কারণেও কিন্তু মনিটাইজেশানের সময় সমস্যা হয় এবং তোমার চ্যানেলের গ্রো হবে না তোমার চ্যানেলটা। কারণ হচ্ছে ওরা এই স্প্যাম মনে করে যে এগুলো জোর করে তুমি কাউকে ভিডিও দেখাচ্ছ বা জোর করে তুমি বলছো, তোমার ভিডিও ইচ্ছাকৃতভাবে মানুষ দেখছে না, পছন্দ করছে না, সেই কারণে তুমি এইগুলো জোর করে কাউকে দিয়ে করাচ্ছ। সেই কারণে হচ্ছে এইটাকে, এই কমেন্টটাকে আর কি স্প্যাম কমেন্ট বলা হয়। যে কারণে হচ্ছে ওরা ইউটিউব অ্যালগোরিদম আছে, রোবট আমাদের এই ভিডিওগুলো চেক করে, ঠিক আছে, ওদের সেটিংসে রয়েছে এগুলো। সেই যদি ওরা এই রোবটের দ্বারা এটা ধরতে পারে, সেই সেই চ্যানেলগুলোকে গ্রোথ কমিয়ে দেয়, ভিউজ কম আসে, অন্য লোকেদের সামনে ভিডিওগুলো কম দেখানো হয়, মানে খুব একটা রিচ মানে বাড়ে না, ঠিক আছে, তোমার চ্যানেলের ভিডিওতে ভিউজ আসে না, অন্যের সামনে ভিডিওটা কম যায়। আর যারা এসব করে না দেখবে তাদের চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করে যায়, মানে তারা খুব একটা এভাবে কমেন্ট করে না। একটা কমেন্ট করো, সেটা হচ্ছে আমার ভিডিও রিলেটেড, মানে সুন্দর একটা কমেন্টস করে দিয়েছো যে আমি কি কি করছি, কি রান্না করলাম, কি খেলাম, আমার ব্যাপারে কিছু করতে পারো কমেন্ট, আমার কাজের ব্যাপারে করতে পারো। কিন্তু ওই ধরনের কমেন্ট মানে তুমি আমার কাছ থেকে কিছু চাইছো, আমি তোমার কাছ থেকে কিছু নিচ্ছি, এটা করা যাবে না, একদমই করবে না। তোমরা একটু বুদ্ধি খাটিয়ে নিজেদের মতো করে করে যাও। হ্যাঁ, অবশ্যই আমরা সবাই এগিয়ে যাব একসঙ্গে। আমার দেখো, আমারও কিন্তু খুব খারাপ লাগে, আমি বহুত দিন ধরে এখানে আছি, কিন্তু আমি এখনও কিন্তু তেমন কিছু করতে পারিনি। শর্ট ভিডিও দ্বারা আমি তেমন কিছু করতে পারছি না, কারণ এখন আবার কত রকমের রুলস চলে এসেছে, যে কারণে এখন কিন্তু আরও বেশি সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, ঠিক আছে। এখন আরও বেশি সমস্যা হচ্ছে, ইয়েস করতে হচ্ছে, নো করতে হচ্ছে, কী কারণে করতে হচ্ছে আমি বুঝতে পারছি না ভালোভাবে সেগুলো। আর এই জন্য আমার চ্যানেলে এখন ভিউজ খুব কম আসছে, কারণ হচ্ছে আমি বুঝে উঠতে পারতেছি না বিষয়গুলো, বুঝতে আমার কষ্ট হচ্ছে। যদিও প্রতিদিন ভিডিও দেখছি, বোঝার চেষ্টা করছি যে আমি কি করব, সেগুলো যদি আমি বুঝতে পারি তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দেবো। আজকে ভিডিওটা মোটামুটি তোমাদের বোঝানোর চেষ্টা করেছি। যদি কেউ পুরো ভিডিওটা দেখো তাহলে তো সে আমার কথার অর্থ বুঝবে, আর যদি পুরো ভিডিও না দেখো তাহলে তো বুঝবে না। তো যাই হোক গাইজ, আজকে আর এই ব্যাপারে কথা বলছি না। এই যে রাত বারোটার সময় তোমাদের ভাইয়া অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে, দশ হাজার টাকার ইলিশ মাছ, ঠিক আছে, দশ হাজার টাকার ইলিশ মাছ রাত বারোটার সময়। যে আমাদের সবসময় ইলিশ মাছ দেয় উনিই দিয়েছেন। তো বাচ্চারা ইলিশ মাছের ডিম পছন্দ করে, সেই কারণে হচ্ছে এই যে একটু ডিমওয়ালা মাছ আনা হয়েছে। যদিও এই মাছ সতেরোশো টাকা করে কেজি চেয়েছিল, ওনার বাবা বলেছে যে না তেরোশো টাকা করে যদি হয় দাও, কারণ ডিম হয়েছে, মাছটা খেতে অত বেশি ভালো লাগবে না। তো হুট করে এতগুলো টাকার মাছ কেনা হয়েছে। ওনার বাবা বলেছে এবছরে আর মাছ কিনবে না, এবছরে এই পর্যন্তই আমাদের ইলিশ মাছ। ইলিশ মাছ প্রচুর খেয়েছি এবার, এর আগেও তিন চারবার কেনা হয়ে গেছে, আর একবারে অনেকগুলো করে কিনে আনে ওনার বাবা। এবছর আর কিনবে না, আমি দুইটা কেটে রাখবো আর বাকিগুলো সব রেখে দেবো। কারণ হচ্ছে এর আগে আমি জানতাম না মাছগুলো স্বাদ কীভাবে ভালো থাকে। যিনি বিক্রি করলেন উনি আমাকে শিখিয়ে দিলেন, বলল যে টান টান করে আস্তা রেখে দেবেন, যখন খাবেন তখন একটা একটা করে কেটে বের করে খাবেন, নয়তো স্বাদ নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ যদি কেটে রাখা হয় তাহলে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়। তো উনি বললো আস্তা রেখে দেবেন, বেশি কাটবেন না মাছগুলো। আর দেখো প্রচুর ডিম হয়েছে, ডিম হলে কিন্তু মাছের স্বাদ থাকে না। অনেক ডিম হয়েছে দেখতে পাচ্ছ, পেটি নষ্ট হয়ে গেছে। এই ইলিশ মাছের ক্ষেত্রে সবসময় চেষ্টা করবে কম ডিমালা মাছ বা পুরুষ মাছটা কেনার। তাহলে পুরুষ মাছ চিনবে কী কী করে? আসলে পুরুষ মাছ চেনার একটাই উপায়, পেট চিমা থাকে, একদম ফুলও থাকে না আর কি, একদম চিমা থাকে। তো ওই মাছগুলো কিনে খেলে ভালো হয়। আর আমাদের এখানে এগুলো কেনা হয়েছে মানে একটু সস্তা পেয়েছে সেই কারণে, কারণ দশ হাজার টাকায় তোমার এতগুলো মাছ, আটটা মাছ, আর প্রত্যেকটা মাছ কেজির উপরে আছে। সতেরোশো টাকা করে চেয়েছিল, সেই মাছগুলো তেরোশো টাকা করে কিনে নিয়ে এসেছে ওনার বাবা। আমার মেয়েরা খুব একটা মাছ খায় না, কিন্তু চিংড়ি মাছ আর ইলিশ মাছের ডিমটা খুব পছন্দ করে। ইলিশ মাছটাও মোটামুটি খায়। যে মেয়েটা আমার মাছ খায় না, বড় মেয়েটা, সেও ইলিশ মাছের ডিম খায় আর কি মাঝে মাঝে। তো যাই হোক, এই জন্যই আনা হয়েছে। তো গাইজ আমার মনের অবস্থা ভালো নেই, কপিরাইট আসছে অনেকগুলো ভিডিওতে এর আগে, তো সেই ভিডিওগুলো আমি এখনও ঠিক করিনি। তো সিদ্ধান্ত নিয়েছি প্রত্যেকটা ভিডিও আমি কিন্তু ঠিক করে ফেলবো এভাবে। আমি আবার সেই ভিডিওগুলো এডিট করে সুন্দরভাবে ছাড়বো, ঠিক আছে? কারণ আমি আমার চ্যানেলের ক্ষতি চাইছি না, এত দূর এগিয়ে এসেছি, এখন আর পিছনে যেতে পারবো না। তো যাই হোক গাইজ, আমার এদিকে কথা বলতে বলতে মাছও কাটা হয়ে গেছে। এতগুলো ডিম হয়েছে দেখো, এত ডিম হলে আসলে সত্যিই বলছি মাছের ডিম খেতে তো ভালো লাগে, কিন্তু মাছটা ভালো লাগে না। আর মাছ তো মেইন, তাই না, মাছের ডিমের থেকে। কিন্তু অন্য অন্য মাছের ডিমের থেকে ইলিশ মাছের ডিমটা অনেক বেশি ভালো লাগে, যে কারণে খুব একটা খারাপ লাগেনি। কিন্তু এত টাকা দিয়ে মাছ কিনে ডিম খাওয়ার কোনো মানেই হয় না। তো যাই হোক, এই রাত বারোটার সময় এখন আমাকে মাছ ভাজতে হচ্ছে। আমার ছোটো মেয়েটা মাছ খাবে বলেছে, ওর বাবা বলেছে ওকে ভেজে দাও। তো সেই কারণে আমি মাছ এখন এত রাত্রে ভাজছি, আর দুজনে হচ্ছে খেয়ে ঘুমিয়ে পড়েছে অলরেডি। এখন আমরা তিনজনে সজাগ আছি, আমরা তিনজনে খাবো, আর ওদের জন্য আমি রেখে দেবো। সেই কারণে হচ্ছে এক একটা মাছ নিয়েছি, আর মাছের ডিম নিয়েছি অনেকগুলো, ঠিক আছে? ওরা পরে খেয়ে নেবে সকালবেলা অথবা কালকে দুপুরে স্কুল থেকে এসে ফ্রিজে রেখে দেবো ওদের জন্য। তো গাইজ যদি আজকের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক করে দেবে। যারাই আমার ভিডিও দেখবে, আমি প্রত্যেকটা বার বলছি ভিডিও দেখো, দেখে একটা লাইক করে যেও। একটা চাপ দিতে তো আর কষ্ট হয় না, তাই না বলো? হাত দিয়ে একটা চাপ দেবে, তো এটা করো। লাইক দিলে মনে হয় যে হ্যাঁ তোমরা আমার ভিডিও পছন্দ করেছো। আর ছোট্ট করে একটা আমার ভিডিওর ব্যাপারে কমেন্ট করে দেবে যে আমি কি কি করলাম না করলাম।